তো গুড মর্নিং, আজকে ডে 2।
বাইরে হিট ওয়েভ চলছে। বাইকে কেউ কোনোদিন টোল দিয়েছো? আগ্রা লখনৌ expressway তে উঠে এই প্রথম এখানে বাইকের টোল লাগলো। তার শরীর খুবই খারাপ, এখন সে হয়তো travel করতে পারবে না এরকম।
আকাশ
यूपी बिहार वाला राइडर।
বাঙ্গাল কা রাইডার। তো গুড মর্নিং, আজকে ডে 2। তো আমরা এখানে এখন গোরখপুরে আছি কালকে রাতে। তো এখন বাজে 7:30 বাজে, মোটামুটি আমরা রেডি, শুধু চেনে লুপ করবো আর ক্লিন করবো, করে মোটা বেরিয়ে যাবো, আর হয়তো আধা ঘন্টার কাজ। চলো দেরি করবো না, টাটা। তো এই হচ্ছে দিনের বেলা। তো আমরা এখন আমার চেন লুপও হয়ে গেছে, আমার জাস্ট লাগেজটা নিয়ে বাঁধবো আর বাড়াবো। তো এই হচ্ছে hotel Vinayak resort, hotel না বিনায়ক রিসর্ট, এটা খাওয়ার জায়গা। আর এটা হচ্ছে স্টের অপশন। এখানটায় রুম ঠিকঠাক, আসলে খুব একটা মেনটেন হয় বলে আমার মনে হয় না, শুধু আমরা নিয়েছি এই জন্য যে হাইওয়ের পাশে, বাইপাসের পাশে। এই হচ্ছে হোটেল বিনায়ক রিসোর্ট। এই সামনে থেকে একটা মোড় আছে, এখান থেকে বেশি না, এখান থেকে কত কিলোমিটার দেড়েক ভিতরে সরে ঢুকে যায় গোরখপুরে, আর 1.5 কিলোমিটার এলেই পরেই এই রাস্তার উপরে পড়বে।
চলো বেরিয়ে যাচ্ছি, অনেক বেজে গেছে, এখন টাইম 9টা বেজে গেছে। তো বেরিয়ে গেলাম, এখন ঘড়িতে 9:23 বাজে, মোটামুটি 40-45 মিনিট লেটে। যাই হোক, আজকে আমাদের ডেস্টিনেশন আগ্রা। আমরা এখান থেকে অযোধ্যা, লখনৌ, লখনৌ থেকে agra lucknow expressway ধরে নিয়ে সিধা আগ্রায় পৌঁছাবো। এখান থেকে 637 কিলোমিটার। তো 9 ঘন্টা 9 মিনিট দেখাচ্ছে এস্টিমেটেড টাইম, আর এখন 9:20 বাজে, 23 বাজে। তো দেখা যাক, রাতে মোটামুটি যতটা পারবো তাড়াতাড়ি ঢুকবো। কারণ আমরা প্রথমে যেটা প্ল্যান করেছিলাম সেটা হচ্ছে গোরখপুর টু সরাসরি গাজিয়াবাদ বা নয়ডা, মানে দিল্লি আর কি। তো সেটা অনেকটা দূর হয়ে যাবে, মোটামুটি আমাদের পক্ষে এই গরমের মধ্যে অতটা টানা যাবে না। সেই জন্য আমরা চিন্তা করলাম শরীর অসুস্থ করে কোনো লাভ নেই, তার থেকে একটা দিন বেশি লাগুক, আমরা আগ্রাতে স্টে করবো আজকে। অনেকে বলে শাড়ি পরে বাইকে দুপাশে পা দিয়ে কীভাবে বসা যায়, এই দেখো সামনে যাচ্ছে, অদ্ভুত ট্যালেন্ট। এখন 10:40 বাজে, আমরা রাইড করছি প্রায় 1 ঘন্টা 5 মিনিট হয়ে গেল, দাঁড়াইনি আর।
প্রথম 1 ঘন্টা 5 মিনিটে প্রায় না হলে 70 কিলোমিটার চলে এসেছি আমরা, 70 থেকে 75 কিলোমিটার। একটু পরে দাঁড়াতে হবে, কারণ আমরা ব্রেকফাস্ট করিনি। তো ব্রেকফাস্ট করবো বলে দাঁড়ালাম। ভাবলাম তো এখানে রুটি পরোটা সবই আছে, যা বসো আমি চাবি নিয়ে আসছি। এই এনএচের পাশেই আশীর্বাদ হোটেল। এখনও খাবার কিছু অর্ডার করিনি, জাস্ট ট্যাঙ্ক ব্যাগটা খুলে আনলাম।
তো খাবার চলে এসছে আমাদের। রুটিটা আমার জন্য না, বাবলাদা আর গোপালদার জন্য। তো এটা হচ্ছে আলু মটর আর এটা মিক্স ভেজ, দেখতে একই রকমই। যাই হোক, এইটা হচ্ছে আমার অনিয়ন পরাঠা।
তো খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে আমরা রওনা দিলাম। মোটামুটি এখান থেকে এখন আশা করা যায় হয়তো আর রাত 8টার মধ্যে ঢুকে যাব। খাওয়া দাওয়া ঠিকঠাকই ছিল, তবে ওরা রুটি খেয়েছিল, আমি নিয়েছিলাম অনিয়ন পরোটা। তো যাই হোক, 330 টাকা লাগলো, তিনজন মিলে খেলাম, তো অনেক পরিমাণে খেলাম, আর সবজিগুলো ভালো ছিল। তো আমরা অযোধ্যা প্রায় ঢুকে যাচ্ছি, রামভূমি দেবভূমি অযোধ্যা। এখন অযোধ্যার উপর দিয়ে যাচ্ছি, রামভূমির উপর দিয়ে। জয় শ্রীরাম। এখান থেকে লখনৌ 138 কিলোমিটার, আর তারপরে agra lucknow expressway ধরে আমরা আগ্রা পৌঁছাবো। গরমে আর পারা যাচ্ছে না, বাইরে হিট ওয়েভ চলছে বলা যায়, মোটামুটি টেম্পারেচার প্রায় 48-50 কাছাকাছি। তাই একটু ফল বা জুস না খেলে হচ্ছে না। দেখি কিছু পাওয়া যায় কিনা এখানে। আমরা একটু দই খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, জল আর টক দই, কালিকা হাভেলি। এই গরমের মধ্যে এগুলোই মেডিসিনের কাজ করবে। তারপর ফলের জুস যা পাওয়া যায়। পেট্রোল ভরে নিলাম গাড়ির, 858, 858 টাকার 60 পয়সার। ইউপিতে পেট্রোলের দাম কম আছে, 96 করে। দুটো রাস্তার মাঝখানে জায়গায় গাছগুলোকে এত সুন্দরভাবে প্ল্যান্টেশন করা, অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। আমরা এখন NH 27 ধরেই যাচ্ছি। এখান থেকে লখনৌ হচ্ছে এই 50 থেকে 52 কিলোমিটার। তো রাস্তার বাঁ সাইডে অনেক ফল বিক্রি করছে এরকম দেখা যাচ্ছে। ফল বলতে তরমুজ আছে, শসা আছে, এইসব। গরমের জন্য অনেকে দাঁড়িয়ে খাচ্ছে। তো আমরা একটু আগে জল খেলাম জন্য দাঁড়াচ্ছি না, এখন পরে দাঁড়াবো। এখান থেকে আগ্রা হচ্ছে টোটাল এখনও 351 কিলোমিটার বাকি। তো রাত 8টা বাজবে, 8টা কি 9টাই বাজবে। মেন কারণ দেরি হচ্ছে বাইরে যে গরম, তাতে বেশিক্ষণ চালানো যাচ্ছে না। আমাদের কিছুক্ষণ পর পর একটু ছোট্ট করে ইন্টারভেল নিতে হচ্ছে। আরেকটা কথা বলে রাখি, যদি কারোর গোরখপুরে স্টে করতে হয়, মানে যাওয়া বা আসার পথে, তাহলে আমি বলবো গোরখপুরের ভিতরে স্টে না করতে। আমি থাকার জন্য যদি গোরখপুর শহরের ভিতরে যাই তাহলে আমাকে প্রায় 1 ঘন্টায় সময় বেশি লাগবে আমার, ঢুকতে গেলে আধা ঘন্টা, বার হতে গেলে আধা ঘন্টা। তার চেয়ে ভালো বুদ্ধিমানের কাজ আমরা যেরকম করেছিলাম গতকাল, যে বাইপাসের পাশে অনেকগুলো এরকম বেশ মানে রিসর্ট বা হোটেল টাইপের আছে, সেখান থেকে বুক করে নিলেই বুদ্ধিমানের কাজ হবে। এখান থেকে বাঁ দিকে দেখাচ্ছে আগ্রা, আমাদেরকে ওই ফ্লাইওভার ধরে আগ্রায় উঠতে হবে বাঁ দিকে, কারণ সোজা চলে গেলে চলে যাব লখনৌ। এই যে ফ্লাইওভার, এটা ধরেই সামনে গিয়ে ডান দিকে টার্ন নিয়ে আমরা আগ্রার দিকে যাব। ওখানে এই হচ্ছে লখনৌ শহর, মুস্কুরাইয়ে আপ লখনৌ পে হে। খুব সুন্দর শহর, কিন্তু এখন গরমে কোনো কিছু সুন্দর লাগছে না, এটা হচ্ছে আসল কথা। এটাকে বলে হচ্ছে লখনৌ আউটার রিং, মানে হচ্ছে লখনৌ ঢোকার ঠিক আগে বাঁদিকে উঠে যেতে লাগে। তা ওটা লখনৌ শহরটাকে টোটালটাকে ঘুরিয়ে নিয়ে যায়। তাতে কি হয়, লখনৌ যে ট্রাফিকটা হয় সেই ট্রাফিকের মাঝখান দিয়ে আমাদের যেতে হবে না আর কি, মানে অনেকটা সময় বেঁচে যাবে। একটু ঘুরতে হবে অবশ্যই, প্রায় 10 থেকে 12 কিলোমিটার ঘোরা হবে, কিন্তু সময় অনেক কম। লখনৌ রিং রোডে আছি আমরা, আর এই outer ring road actually Google ম্যাপে ঠিকমতো দেখায় না। এই এখন গিয়ে আমরা একটু জল খাই, ভালো করে জল খাই বা কোল্ড ড্রিঙ্কস বা গ্লুকন ডি এরকম টাইপ কিছু খাই, তারপর আস্তে আস্তে যাবো, ঠিক আছে? আমাদের প্রলয়দার শরীর খারাপ হয়ে গেছে, ডিহাইড্রেশন হয়েছে, চোখ মুখ শুকিয়ে গেছে একদম।
ও রাত্রি ঘুমাইলেই টনটন হয়ে যাবে।
হ্যাঁ, দরকার পড়লে কালকে আরামসে বাড়াবো, ঘুম কমপ্লিট হবে তারপরেই, চিন্তা নেই। চলো agra lucknow expressway আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে। তার আগে একবার আমি দেখে নিলাম আমার গাড়িতে মোটামুটি আশা করা যায় 6 লিটার তো তেল আছেই, 5 থেকে 6 লিটার। 5 লিটার মানে 130-40 কিলোমিটার যাবে। আর নেক্সট পেট্রোল পাম্প ম্যাপ অনুযায়ী দেখে নিলাম যে 80 কিলোমিটার মোটামুটি। এটা দেখে নিও সবাই, কারণ expressway তে পেট্রোল পাম্প অতটা অ্যাভেলেবেল নেই। Lucknow expressway, expressway start, Agra next exit 63 kilometre ahead. চলো উঠে গেলাম agra lucknow expressway. ভারতবর্ষের যত expressway আছে তার মধ্যে অন্যতম এটা। বাইকে কেউ কোনোদিন টোল দিয়েছো? আগ্রা লখনৌ expressway তে উঠে এই প্রথম টোলগেট যেখানে বাইকে টোল লাগে, টোল দিতে হয়। জানি না কত টাকা, দেখি 330 টাকার একটা গাড়ির। মানুষে আমরা চার চাকা টোল বাঁচানোর জন্য এদিক ওদিক দিয়ে ঘুরে যাই অনেক সময়, আর এখানে বাইকের টোল লাগলো। এখান থেকে একদম আগ্রা অবধি টোল 330 টাকা পার বাইক।
অদ্ভুত লাগছে। 330 টাকা টোল নিয়েছে ঠিকই, কিন্তু রাস্তা কিন্তু অমনি। এখানে রাস্তা তিনটে ভাগ আছে, একটা বাদিকে যেটা একদম আছে সেটা হচ্ছে স্পিড লিমিট 80, আর এর বাদিকেরটা যেটা এখান থেকে গাড়িটা বার হলো এটা স্পিড লিমিট 100, আর এটা তার অ্যাবাভ। এই স্পিড লিমিট 80, 100 ওভারটেক লেন। এই রাস্তার ধারে এরকম উঁচু করে ফেন্সিং দেওয়া আছে দুধারেই, আর মাঝখানেও ইনফ্যাক্ট, যাতে কোনো রকম বাইরের থেকে কোনো পশু জীবজন্তু মাঝখানে না চলে আসে, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্যই দেওয়া আর কি। আগ্রা লখনৌ expressway ঢোকার পরে 74-75 কিলোমিটার এলেই জিওর একটা পাম্প পাওয়া যায় এবং এখানে খাওয়ারও ফুড মার্টও দেখলাম। যাই হোক, আগে আমরা তেলটা ভরি। আর আরেকজন যে আমাদের বন্ধু আছে, যে দাদা আর কি, খুবই শরীর খারাপ, এখন সে তো travel করতে পারছে না বাইকে, কি করব দেখি, ডিসিশন নিতে হবে একটা। আমরা জিও পাম্প থেকে ট্যাঙ্কি ফুল করে নিলাম। এখন 7:56 বাজে। আসলে ব্যাপারটা হচ্ছে যে প্রলয়দা যে আমাদের সাথে আছে, তার শরীর খুবই খারাপ, এখন সে হয়তো travel করতে পারবে না এরকমই জানাচ্ছে আর কি তার। তো এখন দেখা যাক, এইখানেই একটা বলছে হোটেল টাইপের আছে, দেখা যাক যদি এখানে কিছু ব্যবস্থা করা যায়।
तो हम लोग एक्चुअली यहाँ पे आज रात को स्टे करने वाले हैं, तो यहाँ पे रुके थे। तो और यहाँ पे और हमारा राइडर्स दोस्त मिल गए सबको। ये सब लखनऊ से है, लखनऊ से ये राइड करके ये भी Ladakh जा रहा है, श्रीनगर होके जाएंगे और मनाली होके वापस, हमारा ही जैसे रूट है।
हेलो।
आयुष,
योगेश, प्रभात,
प्रभात, योगेश, अंकिता, आकाश,
आकाश, यूपी बिहार वाला राइडर।
<laughs> मंगाल का राइडर। <laughs> चलो ठीक है, सबका आपका जर्नी बहुत अच्छा हो। चलो टाटा।
रूट वही है।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে এই ফুড কিং প্লাজা। এটা হচ্ছে লখনৌ এক্সপ্রেসওয়ের লখনৌর এন্ড থেকে যদি আমরা শুরু করি, যেটা আজকে জার্নি শুরু করেছি আমরা, সেখান থেকে করলে মোটামুটি খুব বেশি না, হয়তো 65-70 কিলোমিটার এসছি আমরা। আসার পরে এই জায়গাটায় এখানে জিওর পাম্প আছে, তেল ভরার যাদের লাগবে তার তেল এখানটায় ভরতে পারবে। তেল ভরলাম। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের যে আরেকজন বন্ধু আছে পোলায়দা, পোলায়দার হচ্ছে কি ডিহাইড্রেশনের মতন হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়তো একটু উল্টোপাল্টা হয়েছে হয়তো, তার জন্য কী হয় অনেকবার ভমিটিং হয়েছে, শরীর একদম ছেড়ে দিয়েছে, সে বাইকে বসে থাকতে পারছে না। মানে that's why আমরা ডিসিশন নিলাম যে না, আগে শরীর ঠিক না থাকলে তো আমরা কোনোভাবেই জার্নি কমপ্লিট করতে পারবো না। তো আমরা এইখানটাতে অ্যাকোমোডেশনের সিস্টেম আছে, এই যে রুমটা দেখা যাচ্ছে যে লাইট জ্বলছে, এটাতে আমরা রুম নিলাম। এটা হচ্ছে দুটো বড় বড় বেড আছে, আমি দেখাচ্ছি। আর 2500 টাকা আর 1600 টাকা দু রকমের রুম আছে। তা 2500 টাকা রুমটা নিলাম আমরা। প্ল্যান করেছি আজকে থাকবো, কালকে যতটা পারবো লেটে বার হবো, নাইট জার্নি করবো। একটু আগে যাদের সঙ্গে দেখা হলো তারাও যাচ্ছে, তারা রাতে জার্নি করছে, আজকে শুরু করলো জার্নি। ওরা বললো আপনারা ভুল করেছেন, রাতে জার্নি করলে সবচেয়ে ভালো হতো। চলো ঠিক আছে, রুমে গিয়ে দেখা হচ্ছে, টাটা।
এই হচ্ছে রুমে ঢুকে একটা সোফা, আর এই হচ্ছে রুম। দাদা রেস্ট নিচ্ছে। যাই হোক, এখানে দুটো, এখানে দুজন আরামসে শুতে পারবে, আর এখানটা একজন সিঙ্গেল, মানে আমি এখানটা শুবো। সাথে একটা এখানটা ও খোলা আছে, ব্যালকনি আছে, যে ব্যালকনি থেকে এই যেমন বাইক নিচে, এই দুটো বাইক আমাদের আরামসে দেখা যাচ্ছে। এই হচ্ছে এখানকার বাথরুম, অনেকটা বড়, 2500 টাকা উইথ জিএসটি, আর 2700 সামথিং পড়ছে। যাই হোক ঠিক আছে, আজকের দিনটা আমরা রেস্ট নিই, রেস্ট নিয়ে চেষ্টা করবো কালকে একটু বিকালের দিকে বার হওয়ার। দেখি, চলো টাটা।